US Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইউএস কিচেনে আবারও আপনাদের স্বাগতম। তো আজ আবারও একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, খুবই হেলদি একটা রেসিপি। সেটা হচ্ছে কি রেসিপি সেটা আপনারা অলরেডি দেখতে থাকুন আর আমি বলতে থাকি। প্রথমত আমি এখানে পেঁয়াজ, রসুন, দেন চিংড়ি মাছ, কাঁচামরিচ খুব ভালো একটু বেশি করে পরিমাণে দিয়েছি এবং কিছু একটা আলু আমি এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। তো দিয়ে এখন আর যেটা সবথেকে বেশি মানে হেলদি সেটা হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে আমি সব রান্নাগুলো করি। আমার ইউএস কিচেনের দর্শকরা অলরেডি এর মধ্যেই বুঝে গেছেন বা জেনে গেছেন বা জানেনই যে আমি US Kitchen মানে সরিষার তেলের রান্না। তো সরিষার তেলটা দিয়ে আমি সবগুলো খুব ভালো করে এখন একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। তো হেলদি খাবার খাওয়া খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আমি সবসময় ট্রাই করি হেলদি খাবারই খাওয়ার জন্য। তো দেন আমি এখানে একটু পেঁয়াজ, রসুন এবং আদা বাটাটা দিয়ে দিলাম, প্রায় দুই চামচের মতো সব কিছু মিলিয়ে মিক্সড করা ছিল এবং সাথে একটু টমেটো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন খুব ভালো করে আমি এগুলোকে একটু ভেজে নিব একদম তেলে, মানে হাতে মাখানো তেলে যেটাকে করা হয় ওইভাবে আর কি আমি রান্নাটা করছি, একটু ডিফারেন্স ওয়েতে করছি। এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা লাগে যদি এভাবে আমি যেভাবে প্রসেসিং করতেছি এভাবে যদি আপনারা রান্নাটা করেন। তো আমি কিন্তু মিডিয়াম টু লো হিটে হালকাভাবে আমি এগুলো কিন্তু কষিয়ে নিচ্ছি তেলের সাথে। দেন যেটা করব, এখন আমি কিছুটা মানে গুঁড়া মশলা অ্যাড করব। তো প্রথমত আমি একটু কালারের জন্য একটু মরিচের গুঁড়া অ্যাড করলাম, এটা না দিলেও চলে যেহেতু কাঁচামরিচ দিয়েছি। অ্যান্ড হাফ চামচের মতো সব কিছু ধনের গুঁড়া, জিরার গুঁড়া আমি এখানে অ্যাড করে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে আমি আবারও একটু খুব মিডিয়াম টু লো হিটে এটাকে আবারও একটু আমি একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো করে কষাচ্ছে আর খুব ভালো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে পানি দিয়ে আমি আলু চিংড়িগুলোকে একটু পানির সঙ্গে একটু কষিয়ে নিব। জাস্ট মিনিট বিশ সেকেন্ডের মতো এমন হবে, একটু ঢাকা দিয়ে। তো ঢাকা দিয়ে আমি আবারও ফিরে আসলাম। তো মূল যে আমার কারিটা সেটা হচ্ছে ঝিঙা। তো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ঝিঙা আলু, ঝিঙা চিংড়ির যেটা একটা আমি রেসিপি করছি, খুবই একটা হেলদি খাবার। তো এখন আমি হালকা সব মানে চিংড়ি আলু দিয়ে কষানোর পর আমি এখন ওই ঝিঙাটা আমি এর ভিতর ছেড়ে দিব। যেহেতু ঝিঙা একটা পানীয় সবজি, এখানে পানি অ্যাড না করাটাই বেটার। এ কারণে আমি পানিটা অ্যাড করে নিয়ে একটু করছি শুধুমাত্র চিংড়ি আলুটাকে একটু কষানোর জন্য। দেন আমি এখন খুব ভালো করে মিক্সড করে নিব। নিয়ে আমি এটাকে এক প্রায় দুই মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে থাকবো। তো এরকম হেলদি খাবারগুলো আপনাদের কেমন লাগে ইউএস কিচেনে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করি আমার প্রতিদিনের খাবারের আর আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরার। আমি তো পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেয়। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখুন অলরেডি আমার ঝিঙা থেকে পানি বেরিয়ে আসছে। আর ঝিঙার যে পানিটা, এই পানিটা দিয়ে আমার মূল কারিটা রান্না হয়ে যাবে। এবং ঝিঙা যেহেতু একটু মিষ্টি জাতীয় একটা সবজি, তো এই কারিটা গ্রেভি থাকটা খেতেও কিন্তু অনেক ইয়ামি লাগে। তো অলরেডি দেখুন আমার একটা মাখা মাখা মানে গ্রেভি চলে আসছে। তো আবারও এই ঝিঙাগুলো ট্রাই করবেন একটু মিডিয়াম টু লো হিটে রান্না করার জন্য। দেন দেখুন আরও পানি বেরিয়ে আসছে। এখন প্রপারলিভাবে আমার ঝিঙা চিংড়িগুলা আলু একদম প্রপারলি রান্না একদম ডান। এখন দেখতেও কতটা ইয়ামি লাগছে। আর এখন লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা দিয়ে দিব। এটা দিলে মানে কারিটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে তোলে। তো এটা না দিলেও কোনো প্রবলেম নাই, কারণ যারা ধনে পাতা পছন্দ করে না তারা এমনিতেই এটা রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো যাই হোক, আমি রান্নাটা প্রায় করে ফেললাম। তো আর কি একটা ঘটনা ঘটলো দেখুন, আমার এই স্পুনটা আপনারা দেখছেন আমার ইউএস কিচেনে রান্না করতে, তো এই স্পুনটা আমার অর্ধেক খুলে গেছে, মানে স্পুনের যে একটা কাঠের ইয়া ছিল, বাটন ছিল, ওটা খুলে গেছে। তো মনটা খারাপ হয়ে গেল, কারণ এটা দিয়ে আমি রান্না করতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করতাম। তো যাই হোক, কি আর করার, কোনো কিছুই তো আসলে আজীবন টেকসই থাকে না। তো সেটা দিয়ে চালিয়ে গেলাম। রান্না করতে করতে এটা খুলে গেছিলো, তো সেই সেটা আর আমি আর কি ওটা দিয়ে রান্না করতেছি। তো অলরেডি দেখুন আমার প্রপারলি রান্নাটা ডান। তো দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর আপনারাও চেষ্টা করবেন এরকম হেলদি মজার মজার খাবার রান্না করে খাওয়ার জন্য। আর ইউএস কিচেন মানেই তো সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তো সাধারণ রেসিপিগুলোকে আমি অসাধারণভাবে রান্না করে একদম মানে হ্যাঁ খাওয়ার মানে কি বলবো উপযোগী করে ফেলে এমনভাবে যে মাছ মাংসকে হার মানায়। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।